হ্যালো গাইজ, আজকে মাঠে এসেছি, আর মাঠে এসে একটা জিনিস বুঝতে পারলাম যে আজকে আবহাওয়াটা প্রচুর ডেঞ্জারাস হয়ে গেছে, মানে বৃষ্টি পড়বে এরকম একটা অবস্থা।
আমার ছবিটা তুলে
ক্যামেরাম্যান জলদি সে ফোকাস করো, আবর্জনাতে ফোকাস করছি। এই আবর্জনা কী করে হলো মাঠে?
যেতে হবে ওইখানটাতে।
হ্যাঁ, মাঠে এইদিকে আবর্জনা কি আবর্জনা?
প্রাইমারি স্কুলে খেলা হচ্ছিলো, তো ওরা নোংরা করেছে। প্রাইমারি স্কুল, ইন্টার প্রাইমারি, সব প্রাইমারি স্কুলগুলো এখানে খেলা টেলা হচ্ছিলো। সে ভালো জিনিস, খেলা হচ্ছে, বাচ্চাদের খেলা হচ্ছে, খুবই ভালো জিনিস। কিন্তু এভাবে নোংরা করাটা উচিত নয়।
ও মাঠটা আমার পায়ে।
নোংরা করলে মোটামুটি পরিষ্কার করা উচিত।
আচ্ছা, এই প্রাইমারি স্কুল খেলাটার দিন নোংরা হয়েছে, প্রাইমারি স্কুল খেলার দিন নোংরা হয়েছে।
সেটা সামাজিক দায়িত্ব। হ্যাঁ হ্যাঁ, মেবি তারপরেই হয়েছে। একটা সামাজিক দায়িত্ব সবারই হওয়া উচিত।
ও মাঠে একটা ডাস্টবিন ব্যবহার করতে পারতো।
হ্যাঁ, ডাস্টবিন সব কিছু ব্যবহার পরিষ্কার রাখা উচিত ছিল আরও অনেকভাবে।
ওটা বলছি, ডাস্টবিন ব্যবহার করতে পারতো, যেই পরিমাণ আছে এটা দু তিনটা ডাস্টবিন থাকলে আরামসে হইতো।
সবথেকে বড়ো কথা, এমনি কলা ফলা ছিলকা এসব পড়ে আছে, উচিত নয়।
এই তো চারদিকে এই যে প্যাকেটে ভর্তি।
ওখানে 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 ক্যারি ব্যাগ পড়া আছে জলের সামনে, ওখানে
হ্যাঁ, ওই ইয়ের সামনে পড়ে আছে এক গাদা ক্যারি ব্যাগ।
ওই নোংরা কোনটা তো খুব বাজে অবস্থা, কোনটা যা অবস্থা, খুব বাজে অবস্থা।
ওই কোন দিকটা নোংরা গেছে না? হ্যাঁ,
কুড়াবি কেন, কী করবি কুড়াবি কুড়িয়ে ছবি।
একটা সবথেকে ভালো জিনিস যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে মাঠের পেছন দিকে পুরো জায়গাটায় নোংরা ছিল, নোংরাগুলো আজকে পরিষ্কার করে দিয়েছে। ওই দেখুন আগুন জ্বলছে, ওইদিকে আগুন জ্বলছে, তো খুব ভালো লাগছে জিনিসটা দেখে অ্যাকচুয়ালি। আর মনে হচ্ছে একটু পরে বৃষ্টি পড়বে, যা অবস্থা, যদি বৃষ্টি পড়ে বৃষ্টি আজকে ভিজবো, আমি এটা প্ল্যান করে নিয়েছি মোটামুটি। তো এখন ঘর যাবো, ঘর যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কারণ মাঠে এখন সাধারণত কেউ নেই, আর কী করবো।